আমার জিবরাইল আলাইহিস সালাম একটা মঞ্জিল থেকে আরেকটা মঞ্জিল চলে যাচ্ছেন। জিবরাইলের ছয়শত ডানা, জোরে কোন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, তোমার আমি যে কামরায় নিমু, তোমার যে কামরায় নিয়ে যামু, এই কামরাটার সাক্ষী রাখলাম আমি আল্লাহ তোমারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেন রাখলাম জানো নিরে জিবরাইল? কারণ আদম নবীর কাছে তুমি যাইবা মাত্র কয়েকবার, ঈসা নবীর কাছে যাইবা মাত্র কয়েকবার, ইব্রাহিম নবীর কাছে যাইবা কাহারো কাছে চল্লিশ বার, কাহারো কাছে সত্তর বার, কাহারো কাছে একশো বিশ বার, কিন্তু আমার নবীর কাছে যাইতে হবে তোমাকে চব্বিশ হাজার বার। ওই আমার গোপীনাথপুরের আশেপাশের বন্ধুরা রে, জিবরাইল আলাইহিস সালাম রওনা দিয়ে দিলেন, খাস কামরায় যাবেন। যাইতে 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 খাস কামরার কাছে যাবেন, মঞ্জিল সাড়ে সাতশো মঞ্জিল অতিক্রম কইরা খাস কামরার সামনে জিবরাইল আলাইহিস সালাম হাজির হইয়া গেলেন। জিবরাইল আলাইহিস সালাম কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আমি তো এই খাস কামরা গুলো অতিক্রম করলাম। আমার আল্লাহ কয়, জিবরাইল তোমার সামনে কি দেখা যায়? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, আমার সামনে তো একটা নূরের খাস মহল দেখা যায়। কি মহল দেখা যায়? খাস মহল দেখা যায়। আমার আল্লাহ কয়, জিবরাইল তুমি যে খাস মহলটা দেখতেছো, এই খাস মহলটা কিসের? জিবরাইল আলাইহিস সালাম কয়, আল্লাহ গো, নূরের মঞ্জিলের চাইতে এই খাস মহলটারে আরো সুন্দর দেখা যায়। জিবরাইল আলাইহিস সালাম এই খাস মহলের সামনে দাঁড়ালেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল দেখো তো, লোক লক্ষ্য করো সেই খাস মহলের দিকে। কয়, আল্লাহ, আমি যে লক্ষ্য করব আমার তো আর জান চলে না। হুম কেন চলে না? কয়, এতগুলো মঞ্জিল অতিক্রম দেখতে যাই আমি ক্লান্ত হয়ে গেলাম, একটু শান্তি দাও। আল্লাহ কয়, শান্তি আমি দেব, কিন্তু খাসমহলের গেট তোমাকে খুলতে হবে। খাসমহলের গেট খোলার পরে এর ভিতর থেকে একটি রহমতি হাওয়া তোমার সিনার মধ্যে লাগবে, সঙ্গে সঙ্গে দেখবা তোমার সব শান্তি দূর হইয়া গেছে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, জিবরাইল, ও জিবরাইল রে, এই খাস মহলটার গেটটা তুমি খুলো। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ কেমনে খুলবো? এই খাস মহলের গেটের মধ্যে তো একটা তালা দেখা যায়, চাবি বিনে তো তালা খোলা। কথা এখন কথা কন, চাবি বিনে তো তালা খোলা যায় না। বন্ধুরে আমার, ও আমার বাবারা, আল্লাহ ডাক দিয়া কয়ে যে মোরাইল, এই তালার চাবির নাম আমি আল্লাহর নাম না। আমি আল্লাহ পাকের যত নাম আছে ওই নাম ও তালার চাবি না। আমি আজকে গোপীনাথপুরের বাসীদেরকে প্রশ্ন করতে চাই, আল্লাহর নাম কয়টা? আরো জোরে কোন। কেউ মুখ বন্ধ করে রাখছে, জোরে কোন কয়টা? এক নম্বর ভুল হইছে, একজনের উত্তর সঠিক না। আমি কইছি না যে এমন কথা কমুরে যে কথা আইছে না কোনদিন। দরকার আছে না বলুন? এক এক ফুলের এক এক গ্রান, গোলাপ ফুলে যাহাই আছে গন্ধরাজে তাহা নাই, বেলি ফুলে যাহাই আছে হাসনা হে নাই তাহা নাই। কথা কোন ঠিক কিনা? হেলাল সাহেবের অন্তরে যাহাই আছে কাসেম নুরি সাহেব আর তাহা নাও থাকতে পারে। কাসেম নুরি সাহেবের যাহাই আছে তাহের তো কিচ্ছুই নাই। আমি নালায়েক না ঠিক, গভীর মনোযোগ কথাগুলো নোট করবেন। আমার আল্লাহ পাকের নাম কয়টা বললেন? এই আজকে বিশিষ্ট ব্যবসায়ী হাবিবুর রহমান মুন্সি সাহেব কই আসে নাই? এই যে অতিথি আসে নাই? বিশিষ্ট দানবী মামুনুর রশিদ খান কই? আপনার নাম কি? আপনার নাম? হ্যাঁ, ওয়াজ করতেছে, অসুবিধা হচ্ছে আপনারা? এ তোমরা চা দিছো না? চা দেন না দেন, যে জায়গায় ফালাইছি এই জায়গাতে যাওয়া সম্ভব না। কথা কন ঠিক না বেড়ে? আমি প্রথমে কইছি যে ওয়াজে মুরব্বী পাই না, আজকে দুজন ঢুকতে আছে, আল্লাহর রহমত এটা বাড়ায় দিয়ে দিচ্ছে, একটু যাওয়া যাবে না। কথা কন ঠিক না বেড়ে? মুরব্বীরা দাড়ি ফাঁকনাওয়ালা লোক মজলিসের রহমত, নাসাই শরীফের হাদিস, কোন সুবহানাল্লাহ। দাড়ি ফাঁকনাওয়ালা লোক যখন মজলিসে হাত বাড়া, আল্লাহকে ফেরেশতারা দেখ দেখ মূল রূপ চেঞ্জ হয়ে আসল রূপ ধরছে, এরপর আমার বলে না। সুবহানাল্লাহ কন না। তাদের জীবনের গুনাহ মাফ করলাম, তাদের সাথে যারা হাত বাড়াইছে তাদেরকে মাফ করলাম। এই জন্য আমি তাদেরকে দেখলে আমার বড় মায়া হয় এবং অনেক ভালো লাগে। সর্ব জায়গায় আমি কথাটা বলে থাকি, দরকার আছে না নাই বলুন? এই জন্য যুবক বন্ধুরা মুরব্বীদের পরামর্শ নিয়ে কাজ করবেন, মুরব্বীদের পরামর্শ নেবেন, এই মাহফিল করবেন, ভালো কথা, কাজ তো করবে যুবকরাই, কথা কোন ঠিক কিনা? বুদ্ধি দিবে মুরব্বীরা, ঠিক না বাবা? তাইলে দেখবেন এই দুইটা জিনিস যখন সমাজে বিরাজ করবে, এই সমাজে কোনোদিন অশান্তি। আর যুবককে ভাবতে হবে আজকে আমি যুবক, আগামী দিন আমি বৃদ্ধ হব, আমিও এরকম আমার মুরব্বীদের মতো নেতৃত্ব দিব, ঠিক কিনা বলুন? কামাতা দিন তুদান, যেমন কর্ম যেমন কর্ম তেমন ফল। বলছিলাম আল্লাহ পাকের নাম কয়টা? নিরানব্বইটা কইলেন না? এ আল্লাহ পাকের নাম নিরানব্বইটা না, মনে রাখবেন আল্লাহ পাকের নাম হইল তিন হাজার। রে এত বড় হাজার নাম শূন্য, সুবহানাল্লাহ কইছে না? তুমি কি এক লাখ কইতাম? যা আছে তা উচ্চ কইলাম, সুবহানাল্লাহ কইলা গেলে কয় হাজার? হ্যাঁ, একটা প্রশ্ন দিয়া যাবো এক বছরের লাগিয়া। তিন হাজারের মধ্যে এক হাজার জানে নবীরা শরীয়তে, এক হাজার আল্লাহ জমা রাখছে ফেরেশতাদের সিনায়। সুবহানাল্লাহ। কয় হাজার হইল? তিনশো আছে তাওরাতে।